তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনার গেমিং মাদারবোর্ডের কালেকশন অনেক এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনগুলো কি ফ্রেশ। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবরের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ইন্টেল সিরিজের গেমিং মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন বন্ধুরা। মাদারবোর্ডের কন্ডিশন কি ফ্রেশ, এগুলো আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড, এগুলো বেশি দিন ইউজ হয় না, আপনার অল্প কয়েকদিন ইউজ হয়, এর জন্য আপনার কন্ডিশন নতুনের মতন। এবং মাদারবোর্ডের আপনার আইসিগুলার দেখেন কোনো জং, কোনো কার্বন, কোনো কিছু নাই এবং প্রত্যেকটা মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ। এবং যে ভাইরা আপনার ভারী কাজ করতে চান এবং পিসিগুলা লং টাইম ইউজ করতে চান তাদের জন্য এগুলা মাদারবোর্ড অনেক ভালো হবে। এবং এই মাদারবোর্ডেরও কন্ডিশন দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন। এবং এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাবেন পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং কোনো ভাইরা যদি পিসি বিল্ড করতে চান অবশ্যই পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে, চাইলেও পিসি বিল্ড করতে পারবেন। এবং যে ভাইরা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান অবশ্যই পারবেন, কারণ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এবং যে ভাইরা ঢাকার ভিতরে চাইলেও সরাসরি আমাদের শপে আসে দেখে বুঝে নিতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া যেটা গ্রামের নাম্বার সেটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলেও কন্ট্যাক্ট করে প্রোডাক্ট নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাইক্রো এটিএস গেমিং মাদারবোর্ড এবং ফুল এটিএস গেমিং মাদারবোর্ড। তো বন্ধুরা, এগুলা কি কি কোম্পানির মাদারবোর্ড এবং কি কি র্যাম সাপোর্ট করবে এবং কি কি প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আপনাদেরকে বলবো। যে ভাইয়েরা রেগুলার ভিডিও দেখেন তাদেরকে ফেমাস কম্পিউটার পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ। আর যে ভাইয়েরা আমার চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। এটা হলো আপনার টেন এবং ইলেভেন জেনারেশনের মাদারবোর্ড, আপনার ফুল এটিএস। এবং মাদারবোর্ডটির কন্ডিশন দেখুন বন্ধুরা, মাদারবোর্ডটির কন্ডিশনটা কি ফ্রেশ এবং কোনো আইসির গোড়ায় দেখুন কোনো ফাঙ্গাস, কোনো জং নাই। চতুর্থ সাইডে আপনার মাদারবোর্ডটির কন্ডিশন ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির মডেল হলো এমএইচআই ব্র্যান্ডের এমপিজি আপনার জেড চারশো নব্বই গেমিং এবং এটা গ্রাফিক্স কার্ডের স্লট পেয়ে যাচ্ছেন দুইটা, চাইলেও আপনারা এম টু এম এম দুইটা ইউজ করতে পারবেন। এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন ছয়টা। এটাতে র্যাম ডিডিআর ফোর ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, আপনি টেন এবং ইলেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন H D M I port, display port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন পাঁচটা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি নয় হাজার টাকা। এবং এই মাদারবোর্ডটির কন্ডিশন দেখুন বন্ধুরা, এই মাদারবোর্ডটির কন্ডিশন কি ফ্রেশ এবং এই মাদারবোর্ডটিতে এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও ইউজ করতে পারবেন।
তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস টাফ গেমিং বি চারশো ষাট প্রো ওয়াইফাই সিস্টেমের মাদারবোর্ড। এটা এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে এবং চাইলে আপনারা এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন। এটার নিচে আরেকটা আছে এবং সাতা পোর্ট ছয়টা। আর এটা র্যাম হলো ডিডিআর ফোর চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর টেন এবং ইলেভেন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন এইচডিএমআই পোর্ট, ডিসপ্লে পোর্ট এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন ছয়টা এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই কার্ড, চাইলেও ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি নয় হাজার টাকা। এটাও কিন্তু আপনার টেন এবং ইলেভেন জেনারেশনের মাদারবোর্ড। এটারও কন্ডিশন দেখুন বন্ধুরা, এটারও কন্ডিশন আপনার চতুর্থ সাইডে ফুল ফ্রেশ এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে বে আইওসিল সেটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের আপনার জেড পাঁচশো নব্বই প্রো ফোর মডেলের মাদারবোর্ড। এটা এটাও গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং চাইলে আপনারা এম টু এনভিএমই এটাতে তিনটা ইউজ করতে পারবেন বন্ধুরা। এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই কার্ডের স্লট, চাইলে ওয়াইফাই কার্ড লাগায় ইউজ করতে পারবেন। এবং এটা সাদা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা, র্যাম এটাতেও আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর টেন এবং ইলেভেন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন H D M I port, display port, U S B পেয়ে যাচ্ছেন ছয়টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি আট হাজার টাকা। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির কন্ডিশন দেখুন বন্ধুরা, এই মাদারবোর্ডটির কন্ডিশন চতুর্থ সাইডে আপনার ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটার মডেল হলো আসুস রগ স্টিক জেড তিনশো নব্বই এফ গেমিং। এটা গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা পেয়ে যাচ্ছেন এবং চাইলে আপনারা এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা। এটাতে র্যাম ডিডিআর ফোর চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং processor core i three, core i five, core i seven আপনার এইট এবং নাইন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন H D M I port, display port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন সাতটা এবং অপটিক্যাল সাউন্ড। এবং এই মাদারবোর্ডটি যখন আপনারা পাওয়ার স্টার্ট দিবেন তখন এখানে আর জিবি লাইটিং আছে, কালার চেঞ্জ হয়। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে বে আইসল সেগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডটির কন্ডিশন দেখুন বন্ধুরা, এই মাদারবোর্ডটির কন্ডিশন চতুর্থ সাইডে ফুল ফ্রেশ। এবং এটা হলো আপনার এইট নাইন জেনারেশনের আসুস টাফ গেমিং এবং এটাতেও আপনার ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস টাফ জেড তিনশো নব্বই গেমিং ওয়াইফাই সিস্টেমের মাদারবোর্ড। এটা এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং চাইলে আপনার এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা, র্যাম ডিডিআর ফোর, র্যাম এটাতেও চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর এইট এবং নাইন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন display port, H D M I port, U S B পেয়ে যাচ্ছেন ছয়টা এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই কার্ড, চাইলেও ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি নয় হাজার টাকা। এটা হলো আসুস রগ স্টিকের, এটারও কন্ডিশন দেখুন বন্ধুরা, এটারও কন্ডিশন চতুর্থ সাইডে আপনার ফুল ফ্রেশ।
তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির মডেল হলো আসুস ব্র্যান্ডের রক স্টিক জেড তিনশো সত্তর ই গেমিং এটা। এবং এটা গ্রাফিক্স কার্ড হলো তিনটা পেয়ে যাচ্ছেন এবং চাইলে আপনারা এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন। এবং মাদারবোর্ডে যখন পাওয়ার স্টার্ট দেবেন তখন এখানে আর জিবি লাইটিং আছে। আর এটাতে র্যাম ডিডিআর ফোর চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন, প্রসেসর এইট এবং নাইন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন H D M I port, display port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন পাঁচটা এবং ডিভিআই পোর্ট এবং অপটিক্যাল সাউন্ড এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই কার্ড, চাইলেও ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা। এটা হলো গিগাবাইটের অরাসের মাদারবোর্ড, এটারও কন্ডিশন চতুর্থ সাইডে ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটার মডেল হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের জেড তিনশো নব্বই অরাস এলিট। এটা গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা এবং চাইলে আপনারা এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা। র্যাম এটা তো আপনারা ডিডিআর ফোর চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর এইট এবং নাইন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন দশটা মাদারবোর্ডটিতে এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এখন আপনাদেরকে যে মাদারবোর্ডগুলো দেখাবো এগুলো হলো আপনার সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডেরও কন্ডিশন দেখুন বন্ধুরা, এই মাদারবোর্ডেরও কন্ডিশন চতুর্থ সাইডে আপনার ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার এমএসআই ব্র্যান্ডের জেড একশো সত্তর এ গেমিং এম ফাইভ মডেলের মাদারবোর্ড। এটা এটা গ্রাফিক্স কার্ডের হলো তিনটা এবং চাইলে আপনারা এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা। এবং এই মাদারবোর্ডটি যখন পাওয়ার স্টার্ট দেবেন তখন আপনাদের র্যামে প্রবলেম না পাওয়ারের প্রবলেম সেটা আপনারা সহজে বুঝতে পারবেন, কারণ এই যেখানে অ্যানালাইজার কার্ড আছে। তো বন্ধুরা, এটা র্যাম হিসাবে ইউজ করতে পারবেন ডিডিআর ফোর ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং processor core i three, core i five, core i seven আপনি সিক্স সেভেন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন D V I port, H D M I port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন সাতটা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটারও কন্ডিশন দেখুন বন্ধুরা, এটারও কন্ডিশন চতুর্থ সাইডে ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের জেড দুশো সত্তর এক্স ইউডি থ্রি মডেল। এটার এটাও আপনার গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা আছে, চাইলে তিনটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন এবং চাইলে আপনার এম টু এনভিএমই ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা। র্যাম এটাতে ডিডিআর ফোর চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর সিক্স সেভেন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন H D M I port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন সাতটা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে হচ্ছে অনলি ছয় হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো হলো ফোর জেনারেশনের মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটির কন্ডিশন দেখুন বন্ধুরা, এবং এই মাদারবোর্ডটির ব্যাকশেল যেটা আছে সেটা পুরোটা স্টিলের এবং এই মাদারবোর্ডটির ওয়েট আপনার দুই কেজি থেকে তিন কেজি কাছাকাছি। এবং এই মাদারবোর্ডটি সহজে আপনারা গরম করতে পারবেন না, তার কারণ এখানে কুলার ফ্যান আছে এবং এখানে কুলার ফ্যান আছে। দেখুন আপনার ভিতরে যত গরম হয় সব এদিক দিয়ে বের হয়ে যায়। এবং যারা মেমোরি লোডের ব্যবসা করেন তাদের জন্য এই মাদারবোর্ডটি অনেক ভালো হবে, কারণ এই মাদারবোর্ডটিতে সাতা পোর্ট অনেক আছে এবং এই মাদারবোর্ডটিতে ইউএসবি অনেকগুলো আছে বন্ধুরা। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টাফ জেড নাইনটি সেভেন। এটা এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আপনার তিনটা পেয়ে যাচ্ছেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডটিতে আটটা। র্যাম ডিডিআর থ্রি র্যাম এটাতে আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং processor core i three, core i five, core i seven আপনার ফোর জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন এইচডিএমআই পোর্ট, ডিসপ্লে পোর্ট এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন আটটা। এবং এই মাদারবোর্ডেতে কিন্তু আপনার ডুয়েল ল্যান পোর্ট আছে, চাইলেও দুইটা ল্যান ইউজ করতে পারবেন এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার টাকা। আপনার টেন এবং ইলেভেন জেনারেশনের মাদারবোর্ড, এটা হলো আপনার মাইক্রো এটিএস। এই মাইক্রো এটিএস গেমিং মাদারবোর্ডগুলো আপনারা সব ধরনের ক্যাসিংয়ে সুন্দরভাবে সেট করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিরও কন্ডিশন দেখুন বন্ধুরা, এই মাদারবোর্ডটির কন্ডিশন চতুর্থ সাইডে ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটার মডেল হলো আপনার সিবিএন জেড পাঁচশো নব্বই এবং এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং চাইলে আপনারা এম টু এম এম দুইটা ইউজ করতে পারবেন। এটাও র্যাম আপনারা ডিডিআর ফোর চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। এটাও পাওয়ার ইউজ করতে পারবেন হলো টেন এবং ইলেভেন জেনারেশন। তো বন্ধুরা, এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন H D M I port, display port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন সাতটা এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই কার্ড, মাদারবোর্ডে স্ট্যান্ডভাবে লাগানো আছে, চাইলে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটি রেটে রাখতে চাচ্ছি অনলি নয় হাজার টাকা। এটাও মাইক্রো এটিএস গেমিং মাদারবোর্ড, এটারও কন্ডিশন দেখুন বন্ধুরা, এটারও কন্ডিশন চতুর্থ সাইডে আপনার ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের এম এ জি, এটা হলো আপনার বি চারশো ষাট মোটর। এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং চাইলে আপনারা এম টু এম এম দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা। এটা তো র্যাম আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর টেন এবং ইলেভেন জেনারেশন ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন H D M I port, display port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন পাঁচটা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি আট হাজার টাকা। এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড, এটা হলো আসুস রক স্টিকের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিরও কন্ডিশন দেখুন বন্ধুরা, এই মাদারবোর্ডটিরও কন্ডিশন চতুর্থ সাইডে ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস রক স্টিক বি তিনশো ষাট জি গেমিং। এটাও গ্রাফিক্স কার্ড হলো দুইটা আছে, চাইলে আপনারা এম টু এম এম দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা। এটাতে র্যাম ডিডিআর ফোর ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর processor core i three, core i five, core i seven আপনি এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন এইচডিএমআই পোর্ট, ডিভিআই পোর্ট এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন ছয়টা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি সাত হাজার দুইশো টাকা। এটা হলো আসুস টাফ গেমিং, এটারও কন্ডিশন দেখুন বন্ধুরা, এটারও কন্ডিশন চতুর্থ সাইডে ফুল ফ্রেশ। আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ডগুলো আপনার বেশি দিন ইউজ হয় না, এর জন্য আপনার কন্ডিশন নতুনের মতন। তার কারণ একবার বন্ধুরা দেখুন, এটার কোনো জং, কোনো ফাঙ্গাস, কোনো স্কেচ, কোনো স্পট, কোনো কিছুই নাই। মাদারবোর্ডগুলো এত ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টাফ গেমিং আপনার বি তিনশো পঁয়ষট্টি এবং এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা, চাইলে আপনারা এম টু এম এম দুইটা ইউজ করতে পারবেন। আর সাটা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা। র্যাম এটা তো আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর এইট এবং নাইন জেনারেশন। এবং এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন H D M I port, display port, D V I port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন ছয়টা। তো বন্ধুরা, মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি সাত হাজার টাকা। সরাসরি আমাদের শপে আসে নিতে চান তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।